বিরতির পর স্বাগত। বিশাখাপত্তনমে এই মুহূর্তে জমে উঠেছে দ্বিতীয় টেস্ট ম্যাচ এবং সেখানে এবার শত রানের পথে রয়েছে ভারতীয় ব্যাটসম্যান শুভমান গিল। বড় রানে লিড নেবার লক্ষ্যে এবার ভারতীয় দল। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, শুভমান গিল এতদিন ফর্মে না থাকলেও আজ কিন্তু একেবারে শত রানের পথে রয়েছে শুভমান গিল। বড় রানে কি লিড নেবে শুভমান, কি মনে হচ্ছে?
রানে আর তিন রান লাগে শত রানের জন্য, এবং এই পরিস্থিতিতে ভারতীয় দল এখন পর্যন্ত একান্ন ওভারে চার উইকেট হারিয়ে একশো আটানব্বই রান সংগ্রহ করেছে এবং লিড নিয়েছে তিনশো একচল্লিশ রানে। এবং তিনশো একচল্লিশ রানে লিড নেবার কারণে কিন্তু ভারতীয় দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ হতে পারে, কারণ যেহেতু এখনো মাত্র চার উইকেট এবং আর বাকি যদি এই ছ উইকেটের মধ্যে যদি ভারতীয় দল আরো দেড়শো রান যোগ করতে পারে তাহলে প্রায় পাঁচ শতাধিক রান একটা থাকবে এবং এই পাঁচশত রান যদি তুলে দিতে পারে ইংল্যান্ডের কাছে, আগামীকাল একটা সময় রয়েছে পুরো দিন এবং ম্যান্ডেটারি ওভার রয়েছে, সেই জায়গায় কিন্তু ভারতীয় দলের কাছে একটা সুযোগ থাকবে এই টেস্ট ম্যাচে জয়লাভ করবার জন্য। যদি ব্যতিক্রমী কোনো কিছু না ঘটে বা অনভিপ্রেত কোনো ঘটনা না ঘটে বা কোনো বিপদ সংকেত না ঘটে, তাহলে কিন্তু ভারতীয় দলের সামনে কিন্তু এই লড়াইটা কিন্তু অনেকটাই চ্যালেঞ্জের লড়াই এবং সেই জায়গায় ভারতীয় দল সিরিজে সমতা ফেরানোর ক্ষেত্রে কিন্তু একটা বড় সুযোগ। কারণ প্রথম ইনিংসে যশস্বী জয়সওয়ালের দুশো রানের ইনিংসে ভারতীয় দল একটা লিড নিয়েছিল ইংল্যান্ডের বিরুদ্ধে এবং দ্বিতীয় ইনিংসে এখন পর্যন্ত যে রান একশো আটানব্বই রান চার উইকেটে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনশো একচল্লিশ রানে ভারতীয় দল লিড। তবে বলা যায় যদি শুভমান গিল শত রান করতে পারে এবং শুভমানের সাথে শ্রেয়াস অক্ষয় প্যাটেল রয়েছে অপরাজিত তেত্রিশ রানে, এই দুটো ব্যাটসম্যান যদি একটা বড় পার্টনারশিপ তৈরি করে দিতে পারে তাহলে কিন্তু ভারতীয় দলের সামনে একটা বড় সুযোগ থাকবে একটা বড় ইনিংস করার এবং যেটা দ্বিতীয় ইনিংসে লক্ষ্যমাত্রা চেস করবার জন্য সুযোগ দিতে পারে ইংল্যান্ডকে। এবং সেই জায়গায় ইংল্যান্ডের বলাররা কতটুকু চাপ তৈরি করবে এবং ভারতীয় ব্যাটসম্যানরা কতটুকু নিজেদের স্বাভাবিক ছন্দে খেলবে এখন কিন্তু সেটাই দেখার বিষয়। অঙ্কিতা,
বিপ্লব দা, অপর পক্ষকে একেবারে চাপে রাখতে ভারতীয় দলের রান রেট কত হওয়া দরকার এই মুহূর্তে, তোমার কি মনে হয়?
দেখো দেখো সেই ক্ষেত্রে রান রেটের ব্যাপার নয়, রান রেটের থেকে সবচেয়ে বড় হলো বড় স্কোর করা। আজকে যেখানে এখন পর্যন্ত ভারতীয় দল একশো আটানব্বই রান চার উইকেটে রয়েছে, এখানে যদি আরো একশো কিংবা দেড়শো রান যোগ করতে পারে তাহলে তিনশো একচল্লিশ রানের লিড এবং আরো দেড়শো রান যোগ করলে প্রায় পাঁচশো পাঁচ শতাধিক রান।
পাঁচশো রান যদি সংগ্রহ করতে পারে তাহলে কিন্তু পাঁচশো রানে এবং একদিন বা দেড় দিনের সময় দিলে কিন্তু সেটা কঠিন লড়াই হবে ইংল্যান্ডের কাছে। এক এই পরিস্থিতিতে ভারতীয় পেস বোলারদের কিন্তু একটা সুযোগ থাকবে যে যত দ্রুত এই ইংল্যান্ডের ইনিংসকে শেষ করা যায় বা ইংল্যান্ডকে ধস নামানো যায় তাতেই কিন্তু সুবিধা, এবং সেই জায়গায় কিন্তু ভারতীয় দল জয়ের জন্য এবং সমতা ফেরানোর ক্ষেত্রে একটা বড় সুযোগ থাকবে। এই মুহূর্তে বলে রাখি যে শুভমান গিল আর মাত্র এক রান দূরে রয়েছে, একশো বত্রিশ বলে নিরানব্বই রান রয়েছে উইকেটে, এগারোটি চার এবং দুটি ছক্কা হাঁকিয়েছে শুভমান।
হুম হুম হুম
যদি এই উইকেটে শুভমান শত রান করতে পারে তাহলে কিন্তু টেস্টের জন্য।
একদমই বিপ্লব দা, এই মুহূর্তে বড় খবর যে শুভমান গিল কিন্তু শত রান পূর্ণ করেছে। এতদিন সে কিন্তু ব্যর্থ ছিল তার রানের ক্ষেত্রে, তা সে এর আগের দু তিনটি ম্যাচে ভালো রান করতে না পারলেও এই মুহূর্তে কিন্তু শত রান করলো শুভমান গিল, কি বলবে?
দেখো, শুভমান গিল কথাটা সঠিক, কারণ তৃতীয় টেস্টের জন্য এর আগে যখন ভারতীয় দল একটা ঘোষণা হয়েছিল যে তৃতীয় টেস্টে কাকে নেওয়া হবে, সেই ক্ষেত্রে কিন্তু শ্রেয়াস আয়ার এবং শুভমান গিল এই দুজনের উপর একটা কিন্তু চাপ তৈরি ছিল এবং সেক্ষেত্রে চোট সারিয়ে লোকেশ রাহুল খুব সম্ভবত যেটা জানা গেছে লোকেশ লোকেশ রাহুল কিন্তু দলে ফিরছে এবং এই মুহূর্তে একশো বত্রিশ বলে কিন্তু একশো রান শুভমান গিল, যেখানে এগারোটি চার এবং দুটি ছক্কা রয়েছে। এই শুভমান গিলের শত রান করার ফলে কিন্তু এটা ঠিক যে তৃতীয় টেস্টের জন্য একেবারেই জায়গা পাকা করে নিল। যে জায়গায় একটা অশনি সংকেত ছিল যে তৃতীয় টেস্টে শ্রেয়াস আয়ার এবং শুভমান গিল দল থেকে বাদ পড়তে পারে, যেহেতু লোকেশ রাহুল চোট সারিয়ে নিয়েছেন এবং সুস্থ হয়ে দলে ফিরছেন, এই ক্ষেত্রে লোকেশ রাহুল এলে ভারতীয় দলের শক্তি বৃদ্ধি পাবে। কিন্তু এই মুহূর্তে শুভমান গিল দ্বিতীয় টেস্টে দাঁড়িয়ে দ্বিতীয় উইকেটে যে শতরান, সেটা কিন্তু ভারতীয় দলের ক্ষেত্রে কিন্তু একটা সুখবর জিনিস হলো।
হুম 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 একদমই। হুম ধন্যবাদ বিপ্লব দা। জমে উঠেছে বিশ্বকাপ পত্তনমের দ্বিতীয় টেস্ট। এই মুহূর্তে শুভমান গিল একেবারে বাঁহাতি ব্যাটার, এই মুহূর্তে কিন্তু শত রান করে নিল ভারতকে। এই মুহূর্তে রান রেট কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।